হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এতটাই ঠান্ডা পড়েছে বিছানা থেকে উঠতেই ইচ্ছা করছে না। ব্ল্যাঙ্কেটের তলায় শুয়ে শুয়ে বেশ কিছুক্ষণ গুলটামি মারলাম, কারণ এক মন চাইছে উঠে পড়ি, আর একটা মন চাইছে না বাবা আরও কিছুক্ষণ বা লেপের তলায় ঢুকে থাকি। তো যাই হোক, এই করতে করতে অনেকটা টাইম কেটে গেল। এবার তো উঠতে হবে, সংসারের কাজ না করলে ভাত খেতে পারবো না। তো যাই হোক, লেপের তলায় থেকে অনেক গুলটামি মেরে মেরে উঠে পড়লাম। উঠে সব কাজ বাজ গুছিয়ে নিয়ে, আশিপাশি যা ছিল সব কিছু গুছিয়ে নিয়ে, মানে এতটাই হাত পাগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 9টা, 9:30 বাজে। চুপচাপ ছেলে মানে মাথায় তেল মাখছে, স্কুলে যাবে বলে মাথায় ও তেল দিচ্ছে, আর আমি বসে আছি, বসে বসে দেখছি আসলে ও কী করছে। ছেলের সাথে বেশ কিছুক্ষণ গুলটামি মারলাম, মানে হয় না ছেলে মা ছেলে পড়লে যেটা হয়, আর আমার ছেলের আর আমার মধ্যে তো বেশ কিছু বন্ডিং আছে, মানে ও আমার ফ্রেন্ড, আমি ওর ফ্রেন্ড, এরকমই একটা ব্যাপার। যা হয় দুজনে বসে বসে যখন একা একা থাকি অনেক কিছু গল্প গুজব করি। তো যাই হোক, ও এইভাবে চুল কেটেছে, ওই জন্য করে আমাকে দেখাচ্ছিল। আবার রান্না করতে হবে। তো দুদিন তিন দিন ধরে বাড়িতে বেশ কিছু রিচ খাবার হচ্ছিলো, আর তোমরা তো জানো তোমাদের দাদা ভাইয়ের রিচ খাবার চলে না। তাও বেশ কিছুদিন ছেলের জন্মদিন, আমার জন্মদিন করে অনেক মানে রিচ খাবার হয়ে গেছে। আর তোমাদের দাদাভাইয়ের শরীরটাও খুব অসুস্থ হয়ে গেছে, ওর জন্য করে আজকের থেকে আমি একদম মানে আমার রুটিন শেয়ার করে নিয়েছি যে এইভাবেই রান্না হবে। তো যাই হোক, এখানে দেখো 5-6 রকমের অল্প অল্প করে সবজি কেটে নিয়েছি, বেশ কিছুটা বড়ি নিয়ে নিয়েছি, মানে বড়ি দিয়ে আজকে সবজি রান্না করব, নিরামিষ আর কি। আর তোমাদের দাদাভাই বাজার থেকে বেশ কিছুটা হচ্ছে আচার এনেছে, আচার দিয়ে আজকের খাওয়া হবে। ছেলে তো খেতে চায় না, তা কিন্তু কিছু করার নেই, খেতে হবে। তো এখানে এক বাটি বড়ি ঢেলে নিয়েছি, এখানে কড়াতে তেল দিয়ে দিয়েছি, এখন বড়িটা ভেজে নেব। আর সবথেকে বড় কথা কী বলো তো, ক্যামেরা ধরার জন্যে না ভিডিও অনেক কিছু করা যায় না। তো যতটুকু পারি একা একা হাতে যখন মনে পড়ে তখনই ভিডিও, কিছু কিছু ভিডিও আমি করে ফেলি। কারণ একা হাতে যত ওই বললি না, যতটুকু টাইম পাই মা কাজ করতে করতে যে এই টাইমটা আমার হাতটা ফাঁকা আছে, এই বাঁ হাতে ক্যামেরাটা ধরে নিয়ে আমি রান্না করতে পারবো। তো যাই হোক, ওখানটায় বড়িটা ভেজে নিলাম, বড়িটা ভেজে তুলে ফেললাম। ফেলে এখন হচ্ছে তোমার এখানটায় মানে কড়াই তেল দিয়ে দিয়েছি, মানে এটা কিন্তু দ্বিতীয়বার তেল দিয়েছি, আবার সবজি রান্না করবার। কইটুখানি তেল দিয়েছি তোমরা দেখতে পাচ্ছ সবজি রান্নার জন্যে। তেল দিয়ে গোটা জিরে দিয়েছি, আর কড়াটা না অনেকটাই তেতে গেছে। তো যাই হোক, দিয়ে দিয়েছি। দেওয়ার পরে সবজিটা তো কেটে আগে থেকে ধুয়ে রেখেছি, এবার এই সবজিটা ঢেলে দেবো, কারণ আমি এইভাবেই রান্না করি। আর এটা কিন্তু জিরে না, সরি আমার একটু বলা ভুল হয়েছে, 5 ফোড়ন দিয়েছি। 5 ফোড়ন দিয়ে আর বেশ কিছু সবজি ঢেলে দিলাম। মানে এখানে অনেক রকম আছে, মানে গাজর, বিনস, বেগুন, আলু, তারপরে হচ্ছে করলা, সিম, প্রচুর প্রচুর সবজি আছে, মানে 5-6 রকমের সবজি দিয়েছি। অল্প অল্প দুটো চারটে করে দিয়ে কেটে নিয়েছি। এইভাবে তোমরা একদিন বড়ি দিয়ে রান্না করে খেয়ে দেখো, মানে খুব ভালো হয় জানো তো, আমার তো খুব ভালো লাগে। আর লবণটা দেখো কমে গেছিলো, মানে লবণটা কমে গেছিলো বলতে কৌটোয় অল্প লবণ ছিল, তা বাটিতে ঢেলে নিয়েছিলাম, নিয়ে আবার হচ্ছে লবণ ঢালছিলাম। তা যাই হোক, আর জানলার ওপারে দেখতে পাচ্ছ তেল মেখেছে সেই 9টার সময়, আর সেখান থেকে গামছাটা মাথাতে নিয়ে বাইরে টেনে গুলটামি মেরেই যাচ্ছে। যে আমি যত বকি সে তত এসে আমার সাথে, এই বলে না মা বেশি ফ্রেন্ডলি হলে যেটা হয়, তো আমি এখান থেকে রান্না করতে করতে কিন্তু কন্টিনিউ ওকে বকে যাচ্ছি, আর ও কন্টিনিউ বাইরে থেকে আমার সাথে গল্প করেই যাচ্ছে। একবার কলপাড়ে যায়, একবার আসে। তো যাই হোক, এখানে দেখো সবজিটা একটু লবণ দিয়ে বসিয়ে দিয়েছি, দিয়ে আর ঢাকা দিয়ে দিলাম। দেওয়ার পরে হচ্ছে এখানটা আরেক প্যাকেট লবণ হাফ কাটা ছিল, মানে ছোটো কৌটো তো ধরে না, তাই এক প্যাকেট লবণ দুবার করে ঢালতে হয়। তো এখানে এক হাতে এক হাতে আমি ক্যামেরা ধরে কাজ করছি, বুঝতেই পারছো যে কতটা অসুবিধা হচ্ছে। আর এটা গোটা প্যাকেটটা রেখে দিলাম, আর কাটা প্যাকেট যেটা ছিল ওটা ভিতরে ঢোকানো ছিল, ওটা বের করে নিলাম, বাকিটা ঢেলে নেব। আস্ত প্যাকেটটা আর কাটবো না। তো যাই হোক, এখানে অর্ধেকটাই আছে। এই এক হাতে এক হাতে ক্যামেরা ধরে এক হাতে এক হাতে মানে কাজ করতে না ভীষণ অসুবিধা হয়, তবু অনেক চেষ্টা করি। আর সকালবেলা না তোমাদের দাদাভাইকে একটু পাঠিয়েছিলাম বাজারে, বলেছিলাম একটু জ্যান্ত মাছ আনো, ছোটো ছোটো দেখে, বাটা মাছ হোক পোনা মাছ হোক যাই হোক জ্যান্ত আনো, এই সবজি দিয়ে রান্না করব আর একটু বড়ি দিয়ে। তো যাই হোক, সে তো বাজারে গেছিলো, অনেকটা বেলায় গেছিলো, 11টা 11:30 বাজে। তো সেখান থেকে তো মাছ তো পেলো না, সাথে 4টে লেবু নিয়ে চলে আসলো। আর এখানে আগের দিনে ছেলে আর ওর বাবা গেছিলো হচ্ছে দেশের বাড়িতে, তো সেখান থেকে কিছু সবেদা এনেছে। তা কিছু সবেদা আনার পরে দেখলাম চালের মধ্যে দিয়ে রেখেছিলাম, বেশ পেকে পেকে গেছে। তা ছেলেকে ছাড়িয়ে কয়েকটা দিলাম, দুটো ছাড়িয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমার সবজিটা কষানো হয়ে গেছে, সবজিটা এখানটায় আমি ঢেলে দিলাম। দেওয়ার পরে হচ্ছে মানে জল ঢেলে দিলাম, সরি কী সব বলে যাচ্ছি, জল ঢেলে দিলাম, কারণ গাজর টাজরগুলো তো একটু জল না দিলে মানে সিদ্ধ হবে না। আর তবে তরকারিটা খেয়ে মানে যখন খাচ্ছিলাম খুব টেস্টফুল হয়েছিল, এতটাই টেস্টফুল হয়েছিল মানে বলার মতো না। আমি তো ভাবতে পারিনি এত সুন্দর হবে বড়ির তরকারি। তো এরকম কোনো ব্যাপার না। তবে টমেটোটা আবার কেটে দিলাম। তো এখানটায় তরকারিটা অল্প করে জল দিয়ে ঢাকা দিলাম। ভেবেছিলাম যে আন্দাজ করে উঠতে পারিনি যে তরকারিটা একদম শুকিয়ে যাবে বড়ি দেওয়ার পরে। তো ওখানটাতে একটা টমেটো কেটে দিয়েছিলাম, টমেটোটা মনে হচ্ছে যে মানে কম হবে, টক টক হবে না তরকারিটা। তো যাই হোক, এখানটাতে না বেশ কিছু টমেটো, কাঁচা লঙ্কা এগুলো নিয়ে নিলাম।
নিয়ে কেটে নেব। কারণ কি বলো তো, মানে কষার সময় কাঁচা লঙ্কা আর টমেটোটা দিলে মনে হয় ভালো হতো। তো যাই হোক, একটুখানি অল্প করে জল দিয়েছি, দিয়ে আর সবজিটাকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এবারে এই কাঁচা লঙ্কা আর টমেটোটা আবার কেটে নিয়ে যাচ্ছি। আর এই দেখতে পাচ্ছ, এই যে ফর্সা ঝাঁ চকচকে মেয়ে, এই ফর্সা ঝাঁ চকচকে মেয়েটার মানে মুখের উপরে সবজিগুলো কেটে কেটে রাখছি। ভাবলাম কি আবার ইয়ে করব, মানে বাটি একটা নোংরা করব তার জন্য। আর টমেটোটা দেখো পুরো মানে এতটাই পেকে গেছে, টমেটোটা ফেটে গেছে। যাই হোক, যা কিছু একটা হয়েছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো এখানটায় বসে বসে সবজি কাটছিলাম একা একা, কারণ সোনাই চলে গেছে স্নান করতে, আর আমি রান্না করছি, আর তোমাদের দাদাভাই চলে গেছে কাজে। কাজেও তো ওর শরীরটা ভালো নেই, কদিন রিচ খাবার খেয়ে খুব শরীর খারাপ হয়ে গেছে। আর এই যে এতগুলো সবজি দেখছো, সোনাইয়ের জন্মদিন ছিল যেই দিনকারে 13ই ডিসেম্বর, ওই দিনকারে ওর মানে একটু ফ্রাইড রাইস করে দেবো বলে বেশ কিছু সবজি এনেছিলাম বাজার থেকে। কিছু তো কেটে ফ্রিজে রেখেছি, ফ্রাইড রাইস আর করা হয়নি। তো ওর মানে ঘুরতে যাওয়ার ছিল স্কুল থেকে, তার জন্য করে অমনি রেখে দিয়েছি, বলি পরে করে খাওয়াবো। আর এখানে এক প্যাকেট বড়ি এনেছিলাম, কি বড়ি যে এক বাটি ঢেলে নিয়েছি আর বেশ কিছুটা রেখে দিলাম, ভাবলাম পরের দিন একদিন করে খাওয়াবো। তো যাই হোক, এখানটা দেখো আবার ডিব্বাটার মধ্যে ঢুকছিলাম, কিন্তু দেখো এই মুড়ির প্যাকেটটা ঠুসে ঠুসে দিচ্ছি, ঢুকছেই না কৌটোর মধ্যে, কিন্তু জায়গা আছে। এইরকমই হয়, বেশ কিছু সময় আছে না যে প্রয়োজনীয় জিনিসগুলো ঠিকঠাক রাখা যায় না। তো যাই হোক, এখানটায় চেপে চুপে কোনো মতে ঘুঁতিয়ে ঘাঁতিয়ে ঢুকিয়ে দিলাম, দিয়ে এখানটায় সব কিছু গুছিয়ে নিলাম। কারণ আমার আবার একটু স্বভাব খারাপ, রান্না করতে করতে বড্ড সব কিছু জিনিস না এলোমেলো করে রাখি আমি একটু, মানে আবার কি রান্নার শেষে গুছিয়ে গাছিয়ে একটু সাবান দিয়ে মুছে মাছে পরিপাটি করব। তো যাই হোক, সবজিটা এখানটায় অনেকটাই জল দেওয়ার পরে একটু কষে নিলাম, কষে নিয়ে আবার একটু হলুদ দিয়ে দিলাম, কারণ তখন হলুদটা কম হয়েছিল, হলুদটা কম হয়েছিল বেশ কিছু, আর একটু হলুদ দিয়ে দিলাম। তখন নুন আর হলুদটা সত্যি একটু কম দিয়েছিলাম। তো জলটা শুকিয়ে যাওয়ার পরে এখানটায় হচ্ছে সবজিটাকে আবার একটু ভালো করে কষে নিলাম। কষে নেওয়ার পরে আর কী বলো তো, এই আজকের না একটু সাদা শিম দিয়েছি। আমি সবসময় এমনি কালো শিম ব্যবহার করি, আর মানে কালো না সবুজ শিমটা, সরি কী সব বলে যাচ্ছি, শিম কালো হয় নাকি? তো এই সাদা শিমটা বৌদি এনে আমাকে দিয়েছে, দেওয়ার পরে আমি ভাবলাম তাহলে টাটকা টাটকা শিম যখন একটু মানে দিয়ে দিই। তো যাই হোক, এখানটায় সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে তা আর কি একটু না ক্লিপগুলো না একটু ওলট পালট হয়ে যায়, কারণ আমি অন্য একটা ক্যামেরা থেকে ভিডিও করি, করে আর এই আরেকটা ফোন থেকে এডিট করে পোস্ট করি। তো যাই হোক, ওর জন্য করে না একটু এদিক সেদিক হয়ে যায়, তো ওটার কোনো ব্যাপার না। আর এই লবণটা খেলে না এই মেয়েটার মতো এরকম সাদা চকচকে হয়ে যাবে, এই দেখছো, এর মতন এরকম সাদা ফর্সা চকচকে হয়ে যাবে, ওই জন্য আমি খাই, তোমরা খাবে কিন্তু। আমি এটাকে প্রমোশন করছি না, তোমাদেরকে বললাম এরকম খেলে না তুমি মেয়েটার মতন চকচকে হয়ে যাবে, তাই বললাম। তো যাই হোক, আমি এখানটায় সব কাজ মোটামুটি অলমোস্ট কমপ্লিট। সবাই ভালো থেকো, আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো।